এই মুক্তিযুদ্ধকে কলুষিত করার জন্য আপনারা এমন কোন অপকর্ম নেই যে করছেন না। নতুন নতুন বানোয়াট গল্প তৈরি করছেন, বয়ান তৈরি করছেন, যেন তরুণ প্রজন্মকে এই মুক্তিযুদ্ধের যে আমাদের সবচেয়ে গৌরবের ইতিহাস তাকে ভুলিয়ে দেওয়া যায়, সেই প্রচেষ্টা করছেন। আজকের এই বিজয়ের পতাকা মিছিলে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এবং উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ মহান বিজয় দিবস উপলক্ষে সব বিষয়েই উপস্থাপন করেছেন। আমি শুধু সামান্য বক্তব্য রেখে আজকের এই মিছিল শুরু করব। আজকের এই তাৎপর্যময় তাৎপর্যপূর্ণময় বিজয়ের পতাকা মিছিল আমরা এ কারণে আয়োজন করেছি যে আপনারা লক্ষ্য করেছেন বিগত দুইটি বছর এই বিজয় দিবস উপলক্ষে দেখা যাচ্ছে ক্যাম্পাসগুলোতে আমাদের যেভাবে মহিমান্বিতভাবে বিগত সময়ে এই বিজয় দিবস একটি উৎসব ছিল, এই বিগত দুই দুই বছর যাবৎ আমরা এটা লক্ষ্য করছি এটি আর উৎসব হিসাবে নেই। এই কোনো না কোনো প্রক্রিয়া করে অবলম্বন করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করে এই বিজয় দিবস উদযাপনে বাধাগ্রস্ত করা হয়েছে। এর পেছনে নেপথ্যে অবশ্যই বেশ কিছু কারণ রয়েছে, সেগুলো ছাত্র সমাজ ইতিমধ্যে অবগত হয়েছে। আমরা সেজন্য আজকের এই হাজার হাজার নেতাকর্মীদের বিজয়ের পতাকা, জাতীয় পতাকা মিছিলের মাধ্যমে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা জবাব দিচ্ছি। আমরা তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, বিশেষ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনে যারা রয়েছেন তারা যেন স্বাধীনতা বিরোধী অবস্থানে অবতীর্ণ ভূমিকা অবতীর্ণ না হন। তারা ইতিমধ্যে অবতীর্ণ হয়েছেন, কিন্তু এই দিন দিন নয়, আগামীতে যখন তরুণ প্রজন্ম মুক্তিযুদ্ধ স্বাধীনতার সংগ্রামে আবারও পুনরুজ্জীবিত হয়ে এই রাজাকার আলবদর শামসের শামসের বিরুদ্ধে রাজপথে অবস্থান নিবে, ক্যাম্পাসে অবস্থান নিবে, সেদিন কিন্তু আপনাদেরও পালানোর পথ খুঁজে পাবেন না। ষড়যন্ত্র করবেন না। এই মুক্তিযুদ্ধকে কলুষিত করার জন্য আপনারা এমন কোন অপকর্ম নেই যে করছেন না। নতুন নতুন বানোয়াট গল্প তৈরি করছেন, বয়ান তৈরি করছেন, যেন তরুণ প্রজন্মকে এই মুক্তিযুদ্ধের যে আমাদের সবচেয়ে গৌরবের ইতিহাস তাকে ভুলিয়ে দেওয়া যায় সেই প্রচেষ্টা করছেন। ঠিক একইভাবে বিগত সাড়ে পনেরোটি বছর ছাত্র দলের লড়াই সংগ্রামকে যেভাবে ভুলিয়ে দিতে চায় এক শ্রেণী, যারা কখনো সাড়ে পনেরো বছরে ছাত্রলীগের আশ্রয় থেকে তারা খুনি হাসিনার হাতকে শক্তিশালী করেছে এবং তারা সেই পতাকা তলে থেকে ছাত্রদলের উপর হামলা নির্যাতনে জড়িত, সেই ইতিহাস তারা স্মরণ করতে চায় না। সেইভাবে মুক্তিযুদ্ধের সেই গৌরব গাথা ইতিহাসকেও তারা ভুলিয়ে নতুন তরুণ প্রজন্মকে একটু নতুন ভাবে প্রস্তুত করতে চায়। আমরা তাদেরকে বলতে চাই, অবশ্যই অবশ্যই বাংলাদেশের বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনা নিয়েই আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আমি আজকের এই আমাদের বিজয়ের পতাকা মিছিলে মা মাটি ও মানুষের আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। সেই সাথে জুলাই যোদ্ধা আমাদের সহযোদ্ধা উসমান হাদির সুস্থতা কামনা করছি এবং বিশেষভাবে স্মরণ করছি যার অবদান শুধুমাত্র রণাঙ্গনে মুক্তিযুদ্ধে সীমাবদ্ধ ছিল না, যার অবদান শুধুমাত্র মহান স্বাধীনতার মহান ঘোষক হিসেবেই তিনি অবতীর্ণ হননি, পরবর্তীতে আধুনিক বাংলাদেশ বিনির্মাণে যার অনবদ্য ভূমিকা অনস্বীকার্য, সেই মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে আমাদের আজকের এই বিজয়ের পতাকা মিছিল থেকে বিশেষভাবে শ্রদ্ধা জানাচ্ছি, স্মরণ করছি, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।